Ready 1 2 3। Yes, সবার গুলা বাজতেছে সুন্দর। মনিরা কিভাবে তাকায়, আরে আরে পড়ে যাবে। কিত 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 কিত, ধরিস না। কতগুলা পেঁপে বাবা, তুমি কতগুলা পেঁপে নিবে বলো? তুমি এখানে সব জুতো নিয়ে আসছো? আমরা এখন কোথায়?
আমি কথা বলবো না।
আমরা এখন পেঁপে বাগানে যাব মা, আসো। রায়ান রাইহা দেখো আমরা কোথায় আসছি বাবা, পেঁপের বাগানে। কোথায় আসছি?
পেঁপের মালিক হলো কি নানা ভাই?
হ্যাঁ, নানা ভাই পেঁপের মালিক। এই দেখো,
ও এটা নানা ভাই পেঁপে।
হ্যাঁ দেখো তো কতগুলা পেঁপে বাবা, তুমি কতগুলা পেঁপে নিবে বলো? অনেক পেঁপে আছে এখানে।
আমি একটু
তুমি এই যে এখানে হাত দিয়ে ধরতেও পারবা পেঁপে, দেখো ধরো ধরো, দেখো পেঁপেটা কি সুন্দর ছলছলা, দেখো ধরো ধরো, এখানে আঠা বের হবে, এই দেখো আঙ্গুল দিয়ে ইয়ে দিলে আঠা বের হয়, দেখছো?
দেখতো আমি দিব,
দাও, তোমার তো নখ নাই এর জন্য হবে না। এই দেখো, চলো চলো, আমাদেরকে রেখে নানা ভাই কত দূর চলে গেল। আজকে আমরা দেখবো যে এই পেঁপে বাগানটা কত বড়। আসো রায়ান আজকে পেঁপে বাগান দেখতে আসছে।
দিব।
দাও রায়ান, দেখো কত পেঁপে নিচেও পড়ে আছে, এই যে পেঁপে পড়ে আছে,
আঠা হয়ে গেছে।
কিচ্ছু হবে না, হাত ধুইলে ঠিক হবে। এই দেখো আল্লাহ, এই গাছটা দেখো একদম নিচ থেকে পেঁপে ধরছে একদম, দেখছো কত নিচে, এখানে কতগুলা পেঁপে আছে, গুনেই তো শেষ করতে পারবার না তুমি। সবগুলা গাছে চারিদিকে শুধু পেঁপে আর পেঁপে দেখা যাচ্ছে। দেখো এই গাছের পেঁপেগুলো অনেক বড় বড় হয়েছে, দেখছো? এটা হচ্ছে পেঁপের বাগান। বলো এটা কি?
পেঁপের বাগান। তুমি একটু হাত এরকম করো তো।
না আর করবো না, করলাম তো একবার।
মা হ্যাঁ, বড় পেঁপে।
আসো ওঠো তো, আস্তে করে ওঠো।
না,
রেডি 1 2 3। চলো আমরা নানা ভাইকে খুঁজে বের করি। রায়ান দেখো এখানে পেয়ারার গাছও আছে, এই যে পেয়ারার গাছ, কিন্তু পেয়ারা হয়নি এখনো। এই দেখো এটা হচ্ছে মালটার গাছ, লেবু লেবু মালটা, এটার পাতা দেখো টক।
তুমি খাও।
এই দেখো কতগুলা মালটার গাছ, পেয়ারার গাছ।
শুধু মালটার গাছ হয়েছে।
কোথায়? এটা পেয়ারা, পেয়ারা হচ্ছে, ছোট ছোট পেয়ারা। চলো এই দেখো এই পাখিটাই পেঁপেটা খাচ্ছিল এতক্ষণ, পাকা পেঁপে। এই দেখো, দেখছো রাইহা, দেখছো মা কতগুলা পেঁপে? তুমি একটা পেয়ারাও পেয়েছো, মিষ্টি আছে?
ছোট পেয়ারা
আমরা
দেখি।
পাইছি আমি, একটা ছোট পেয়ারা পাইছি।
অনেক মিষ্টি তো।
চলে যাবো।
এটা ছোট পেয়ারা, আমি
ছোট পেয়ারা তুলতিছো কেন? পেয়ারা বড় হবে।
তুললে
ছোট পেয়ারা বাবা।
বেবি খাও, পেয়ারা অনেক মজা, খাও।
এই পেয়ারা সব থেকে মজা। এই পেয়ারা নষ্ট পেয়ারা।
রায়ান এই যে দেখো, এদিকে আসো, এই দেখো একটা জিনিস দেখো, এই যে এগুলো এইভাবে পলিথিন দিয়ে রাখছে না, এর ভিতর পেয়ারা আস্তে আস্তে বড় হবে আর পলিথিনও খুলে যাবে ধীরে ধীরে।
ধীরে ধীরে
দেখছো এর ভিতর পেয়ারা বড় হচ্ছে।
এটা কেমনে?
এই যেখানে ছোট ছোট পেয়ারাগুলো এইভাবে দিয়ে রাখছে, নয়তো পাখি খাবে। এই যে এখানে আরেকটা পেয়ারা বড় হয়েছে, নিবো আব্বু?
নেও, পাকছে দেখো আগে।
হ্যাঁ
হ্যাঁ নেও,
দেখো আমরা এখন গাছ থেকে পেয়ারা ছিঁড়ে খাচ্ছি,
ধরো, খোলো,
দেখছো? খোলো তো, বের করো,
আমি দেখছি,
বের করো। রায়ান দেখছো কতগুলা ডালিম গাছে?
আমি দেখছি।
ওয়াও, অনেকগুলা ডালিম। এই পাশে দেখো আরো একটা ডালিমের ফুল, দেখছো তুমি? এই দেখো অরেঞ্জ কালার ফুল। ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ওখান থেকে ডালিম হবে। এই দেখো এটাও পলিথিন দিয়ে রাখছে,
ডালিমের ফুল থেকে ডালিম হয় না।
ডালিমের ফুল থেকে ডালিম হয়, ছেড়ে না, চলো।
না,
হ্যাঁ
গাছে লাগবে একটা ডালিম, তাহলে
ডালিম লাগাইলে হবে না তো, ডালিমের চারা লাগাইতে হবে। নাও নাও নাও, কি নিতে চাচ্ছ? নাও একটা, নাও নাও।
এটা ফুল, ফুল থেকে আবার ডালিম হয়।
ফুল থেকে আস্তে আস্তে ডালিম হয়, এই যে দেখতেছো না, এটা ফুল থেকে ডালিম হচ্ছে। এইভাবে এই ডালিমগুলো সবগুলো ফুল থেকে হয়েছে। অনেক ডালিম হয়েছে তো এই গাছের। রায়ান
ফুলে না,
তুমি খোলো, আমাদেরকে দেখলে মানুষ বকা দিবে, তাড়াতাড়ি নাও, চলো চলো চলো, নানা ভাই বকা দিবে কিন্তু দেখলে। যাচ্ছি। এই দেখো এটাও আরেকটা ডালিমের গাছ,
আমি নানা ভাইকে দেখাবো।
ডালিম নিতে হবে না, চলো। চারিদিকে শুধু পেঁপে ডালিম। এখানে আমের গাছও তো আছে বাবা। এই যে দেখো এটা আমের গাছ, কিন্তু আম এখনো হয়নি, গাছের নিচ দিয়ে যাচ্ছে। রাই ওয়াও, এই গাছের পেঁপেগুলো তো আরো বড় বড়, দেখছো? অনেক বড়। দেখো দেখো রায়ান, এটা সব থেকে বড় পেঁপে। এই যে নিয়ে যাব, এটা নিয়ে যাই। এই দেখো একটা পেঁপে পারছে পাকা, নাও।
পেঁপে দিয়ে দিলে
ফুল ফুল
ওটা খাওয়া যাবে না তো।
কেন
না, ওই যে এটা কুড়িয়েছে, এটা
ডালিমের ফুল।
রাইহা? দেখো দেখো তোমাকে একটা ভাইয়াকে একটা ম্যাজিক দেখাইছে। এই দেখো এর ভিতর থেকে আটা বের হবে, এই দেখো, দেখছো কিভাবে বের হইলো? রাইহা আসো, পেঁপে বাগান ঘুরে শেষ, এখন আমরা বাসায় যাবো, আসো।
গরম তো।
আসতে পারতিস না? দাও। ওই দেখো পেঁপে প্যাকিং করতেছে, এগুলো এখন ঢাকায় নিয়ে যাবে। দেখছো
একটা ভালো দেখে লম্বা গুলো দাও তো, ওইগুলো খাবে।
কত বড় বড় পেঁপে, দেখছো?
লম্বা লম্বা দিলে মিষ্টি মিষ্টি।
কেন থুবই তো আমি। মা এই যে এটা আমরা বাসায় নিয়ে যাব, নাও।
ধরো দাও।
তাহলে এইভাবে কাগজ হয় তুমি ব্যাগে নিবা, ইনকে ব্যাগে।
চলো আমরা পেঁপে নিচ্ছি, এখন আমরা বাসায় যাব।
আমার জায়গা হয় না, আমার জায়গা হবে না, আমার জায়গা হবে না।
তাহলে বেশি ক্যালেন্ডার করে কিনো। হ্যাঁ কেন?
জায়গা হবে তো আজকে, এখন বেবিকে সামনে নাও। রায়ান তুমি এবার আম্মুর সাথে পিছনে বসবা।
না না না, ওই যে গাড়ি উঠে দোলা তুলতে সমস্যা হচ্ছে, গাড়ি দোলা চলে যাবি।
আসসালামু আলাইকুম বাবা, দেখো তোমাদের সাথে খেলা করার জন্য কতগুলো খালামণি চলে আসছে। এখানে যে মামাও আছে। এই দেখো একটা কিউট বাবু আসছে।
এই কিউট বাবু, কিউট বাবু চাচু চাচা হয়, চাচু বলে।
বেবি নিবা মা, এই বেবিটাকে নিবা? কালকে রাইহার চুল টানছে, এই জন্য রাইয়ান নিবে না। দেখো ওরা কোথায় নেমে গেল রাইয়ান। এই যে দেখো এখন কলার ডাল কাটা হবে। নাও কাটো কাটো মনিরা, দেখি কিভাবে কলার ডাল কাটবে। ইয়েস, এখন আমরা এটা দিয়ে কি বানাবো? এখন আমরা ঢুকঢুকি বাজাবো। দেখো মা, এটা দিয়ে কি এখন বানানো হবে তোমার জন্য?
মোটা
রায়ান পাহাড় থেকে নিচে নামছে। নাও আসো দেখি কি হবে আমাদের এখন। ঢুকঢুকি বানাবে বাবা এটা দিয়ে।
আমি তো দেখিনি গাছ কাটা।
দেখো নি? আচ্ছা আবার আরেকটা ডাল কাটবে। রায়ানকে দেখো, দেখো এটা দিয়ে কিভাবে ঢুকঢুকি বানায়। এই হাত কাটবে না, নিচে রাখো। নূরের সাহস দেখছো? নিচে রাখো, নিচে রাখো, তোমারও হাত কাটবে।
তারা বলেছি
আল্লাহ, পেঁপে কিভাবে আসলো এখানে রায়ান?
ওই যে আলমিন মারছে,
এ পেঁপে এখানে কিভাবে আসলো?
আলমিন মারছে।
হলো না তো।
আলামিন দুষ্ট হয়ে গেছে। এই দেখো কিভাবে বানাচ্ছে।
সি
এইভাবে কি বানায় কোনো দিন?
ওই পাকে না, আরে এই পাকে একটা কাটবে লাগলো, এই পাকে তোরা তো এই পাকে মাঝখান থেকে কাটি দিছে।
আরে আরে নোয়ারে দিয়ে এলে যে গাড়ি
তারপরও হবে। এই যে বাঁচতিছে,
আরেকটা বানাই ভালো করে।
ডুগডুগি বাজতিছে রায়ান।
আর একটা ডাল কাটবে না, এগুলো মোটা দিয়ে হয়।
হ্যাঁ এটা হ্যাঁ মোটা নাকি হয় হয়।
এটা বেশি বাজতিছে না। আল্লাহ আল্লাহ, দুইজন কাড়াকাড়ি করতেছে কেন? খালামণি আরেকটা বানাই দিবে তো। রায়ান সবসময় বেবির সাথে দুষ্টুমি করে। এটা কি হয়েছে বাবা? আরে আরে আরে, বেবির গায়ে লাগবে তো।
এটা এটা আকাশে পাঠাই দিব।
দাও আকাশে পাঠায় দাও, ও আলামিনের কাছে দাও। দাও আমি দিচ্ছি। এই গেলই না। এই দেখো এখানে পুরো একটা কলার গাছ ভেঙে গেছে রায়ান। বেবি তুমি সরো। এবার দেখো এটা কাটা হবে। ইয়েস, এবার এটা নিচে রাখো, ওইভাবে হাতে ধরলে হবে না। আসো নাও।
বড় দেখতে পারো।
নাও আস্তে করে দিবা।
এই মনে এই পাকে নয়, এই পাকে।
ফির এই বাকে ইয়া ইয়া ইয়া।
ও
হ্যাঁ আরেক পাশে করবে না, দুই পাশেই। এবার এটা এইভাবে ভেঙে দিবে। দেখো রাইহা, এটা তোমার। বাজতিছে না তো,
এই তো আসছে। দেখি আরে কি হচ্ছে?
বাজতিছে? দেখি বাজাও তো মল্লিরা। ইয়ে ডুগডুগি বানানো হয়ে গেছে, নাও। এটা রাইহার, রায়ানের জন্য আরেকটা বানাবে খালামণি। নাও এটা বানাও, বাজাও তো। তুমি তো পারতেছই না, তুমি বাজাও তো রায়ান। ইয়ে তুমি তো পারতিছো বাবা। এটা ছাগলের বাচ্চার কানের কাছে যে এইভাবে এইভাবে বাজাইতে হবে, তাহলে বাচ্চা চমকে উঠবে।
এই এরকম চল চুন কেটে
বাচ্চার কানে যাই বাজাবা? কই ছাগলের বাচ্চা কই?
বাবা তুমি কি এটা যশোরে নিয়ে যাবা?
নাও, কাঠটা বেশি জোরে বাজে, নাও
এই
তুমি দুই হাতে দুইটা নিয়ে বাজাও, নাও।
থামে পকেরা
Ready, 1 2 3, yes, Ryan দুইটা নিয়েছে।
ভাইয়া
বেবিকে একটা দাও,
এইটা তো
এরকম করিও না, আরে বেবি ব্যথা পাবে না, দাও একটা দাও।
দেখি তো বড়টা কোনটা? এটা
দুইটাই সেম সেম।
না, এটা
সেম সেম বাট
নাও আমরা তিনজন একসাথে বাজাবো।
না, তুই ছোটটা। আচ্ছা কাবাডি খেলি। রাকিব কাবাডি খেলি।
রায়ান এটা
ইয়ে সবারগুলা বাজতেছে সুন্দর।
এই মারিও না, মারিও না।
আমি সবার আমার একটা
ইয়ে thank you Monira, আমাদেরকে এত সুন্দর একটা জিনিস বানিয়ে দেওয়ার জন্য। এখন আমরা উপরে উঠবো কিভাবে? মনিরা রায়ানকে ধরো। আল্লাহ, খালামণি আমাদেরকে রেখে চলে গেল।
হ্যাঁ
নাও ওদেরকে ধরো।
আসো
ওই যে খালামণির হাত ধরে যাও।
বেবি, আসো।
বেবি
আরে আরে সাবধানে, আস্তে আস্তে। হ্যাঁ এই তো।
পাহাড়ের উপর ওঠো।
আর রাইহা তুমি কোলে উঠবা কার? নূর খালামণির কোলে ওঠো।
আসো।
চলো
ওয়াও, আমি এখন ঘোষণা করতেছি যে রায়ান উঠে গেছে, এবার বেবি উঠবে।
চলো,
বেবি হাঁটতে পারতেছে না।
বেবি হাঁটতে পারতেছে না, তার জন্য বেবিকে
আমরা পাহাড় থেকে এখন
বেবি
মিশন কমপ্লিট, গুটগুটি বানানোর। এটা কি
ঘটঘটি
গুটগুটি
ঘটঘটির নাম গুটগুটি দিয়ে দিছি রায়ান। এটার নাম কি বলো তো? ঘটঘটি।
গুটগুটি
রাইহা এটার নাম কি বলো তো?
খটখটি।
ঘটঘটি। 1 2 3 দেখি অনেক উপরে দিতে হবে। রায়ান দেখো আলামিন মামা কত উপর দিয়ে ক্যাচ করবে। দাও। ওরে অনেক উপরে উঠছিল। ইয়ে রাইহা রায়ান দেখো, এটা জুতা দিয়ে এখন নতুন খেলা হবে। মা দেখো, দেখছো?
নাও হয় নাই বেবি, একটু ওঠো তো মা।
না না ও থাক ওখানে, থাক থাক, আচ্ছা থাক ওখানেই থাক।
ওইদিকে বসো, ওইদিকে। এদিকে আসো।
আচ্ছা থাক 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 থাক, ওখানে থাক।
আচ্ছা না আসো। ওই 100 ওই এটি থাকছি।
আচ্ছা দাঁড়াও, রায়ান উপর 10 20 বলবে, বলো।
উপর 10 20
উপর 10 20 30 40 50 60 70 80 90 100। জান্নাতুন উঠা।
জান্নাতুন
উঠা তো।
উঠা।
তোমরা দুইজনের পাশে থাকবা?
হ্যাঁ।
তাহলে উপর 10 20 30 40 50 60 70 80 90 100। নুরো উঠা। মা মনিরা ওখানে থাকবে। নাও এখন তোমরা দুইজন,
মনিরাই তো সব থেকে
নাও তোমরা দুইজন ওই পাশ থেকে এখানে এসে। রায়ান দেখো কিভাবে জুতা নিয়ে যাবে এখন।
আমার জুতা আমি দিব না।
আচ্ছা তোমার জুতা লাগবে না, এই দেখো নাও।
খুলি দেখে
নাও।
ওই দেখবে না তাহলে হবে।
কি হইলো বাবা এটা? আল্লাহ, রসুন কি হইলো মা? রসুনগুলো সব ফেলে দিল, এখন কি হবে? রায়ান এটা কি হয়ে গেল বাবা? হ্যাঁ রসুনগুলো ফেলাই দিছে খালামণি। নানু বকা দিবে না এখন? চলো চলো খালামণিকে হেল্প করি আমরা রসুন উঠাইতে। আসো, সবগুলো রসুন মনিরা ফেলে দিছে। দেখি বেবি, এই নূর খালামণি একটা জুতা নিয়ে আসছে, খালামণিও নিয়ে আসছে একটা জুতা। তুমি আমার জুতা নিয়ে আসছো কেন? হ্যাঁ আমি জুতা পরিব না এখন, এখন গরম না।
আমি জুতা পরছি না।
না না আমি এগুলো গরম জুতা। তাহলে তুমি কিতকিত বলে যে আমার জুতা নিয়ে আসবা, ঠিক আছে? রায়ান খেলার মধ্যে আম্মুর জুতাও দিছে। না এবার কিতকিত বলে যাও, আসো বেবি, তুমি একবার কিতকিত বলে আসো তো, দৌড় দিয়ে যাও। কিত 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 কিত। বেবির বদল আমি বলতেছি বেবি জুতা নিয়ে আসো। কিত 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 কিত। ধরিস না ধরিস না। কিত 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 কিত। বেবি পারছে একটা জুতা আনতে। বেবি আরেকটা জুতা নিয়ে আসো আম্মুর। যাও যাও। কিত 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 কিত। রায়ানও একটা নিয়ে আসছে। আরে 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 সি সি। রাইহা তুমি নিয়ে আসো। কিত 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 নিয়ে আসছে রাইহা। Thank you মা, তুমিও নিয়ে আসছো। আসো নিচে আসো। এই সোয়া সোয়া সোয়া, এবার জান্নাতুন ওইদিকে যাবে।
এভাবেই খেলতে
জান্নাতুনকে শুয়ে ফেলছে।
এবার নুরাবু
আল্লাহ, জুতাগুলো সব কোথায় চলে গেল? দাঁড়া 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 দাঁড়া, তুমি এখানে সব জুতা নিয়ে আসছো? নিয়ে আসো নিয়ে আসো বাবা, ওরা খেলবে, আসো।
না, আমি কিটকিট খেলবো।
রায়ান হচ্ছে আসল জুতা চোর।
Thank you.
আল্লাহ, রায়ান তো সব জুতা নিয়ে গেল। রায়ান সব জুতা নিয়ে আসছে, চুরি করে নিয়ে গেছে, তার মানে রায়ান উইনার। আবার জুতা দিয়ে ঘর করা হচ্ছে। এবার একটা নতুন খেলা। তুমি তো কোকোলা কসির মতো শুধু এরকম এরকম করবা। নাও নাও, হাত ইয়ে করো। রায়ান দাও না, রায়ান,
আমি উঠা, জান্নাতুন উঠা,
এই রায়ান পারবে না, রায়ান আর রাইহা দুধ ভাত নাও। তাহলে কে
তোমরা সারো, তোমরা উঠছো। কানা উঠা, উঠা কানা।
আরেকবার, আরেকবার নাও, আরেকবার হাত শেখি। জান্নাতুন উঠা। এই জান্নাতুন আলাদা করছিল।
আরবার নাও।
নাও জান্নাতুন উঠা।
কানা কানা।
কিভাবে কানা হয়? ও তো ওর মতো করছে।
কারণ ওই যে বলছে কানা, উঠা বললে উঠতো, আমি কানা হইতাম।
ও ও আচ্ছা ঠিক আছে, নাও।
কি কয়?
এলন্টি লন্টন ঘড়ি বাজে।
1 2 3।
এ আমরা আবার কোকোলা কচি খেলি, তাই না বাবা? যাও এখানে দাঁড়াও।
আমরা এখানে আলন্টি বেলান্টি বস বস নায়কের খেলাতে।
না আমরা এবার
আমি কখন আসে একটা বস থাকে না কালো কালো।
না, ওরা বসে থাকে না, ওরা সবসময় দাঁড়ায় থাকে। আর তুমি খালামণিদের সাথে আসো। এলন্টি লন্টন, তুমি তো অনেক সুন্দর করে এইভাবে আসতে পারো। ওরা হাত লড়ে নাই কেউ। কেউ কি নড়ছে?
পুরি পুরি নুরা পূজা নাই ঘরে যা, ঘরে যা।
নাও।
এলন্টি বেলান্টি
মনিরা কিভাবে তাকায়?
পুরি এটা কি হয়েছে? আজকাল দেখবো জানতে। আমি রে দুধ ভাত ধরতে পারলে নিবি।
কি খাই আমাকে একটু দিবি?
রায়ান আসো আসো, এবার তুমি করো, আসো। এগুলো আসলে অনেক দূর থেকে খেলতে হয়।
আমি রে কি খাই দুধ ভাত ধরতে পারলে নিবি। তুই জীবনে খেলা করবি না। পুরি জান নড়বে না।
না, তা পুরি করলে হবে না, পুরি বারবার দেওয়া যাবে না।
আলান্ডি বেলান্ডি।
ও হায়
এ হয় না। আলান্ডি বেলান্ডি ঘরে বাজে টনটন 1 2 3। আলান্ডি বেলান্ডি ঘরে বাজে টনটন 1 2 3। জানা তুমি কে বলে যা।
আল্লাহ আসলে কি হয়েছে তা?
না নড়ি।
ওই কিন্তু ওই তাড়াতাড়ি করছে, ওই তাড়াতাড়ি করছে, ওই তাড়াতাড়ি
হবে না।
আলান্ডি বেলান্ডি ঘরে বাজে টনটন 1 2 3।
ও নুরা তো সেই এলান্টি বেলান্টি পিছনে কে রে?
আমি রে দুধ ভাত।
কি খাস? আমাকে একটু দেবো?
ওই করে তুমি
হুম,
ধরতে পারেনি।
এই খেলা তো কোনোদিনও শেষ হবে না। রায়ান এবার তোমরা উঠো, আসো।
বেলান্টি ঘরে বাজার টনটা রাখতে খেলবো না, ভালো লাগতেছে।
তোমাকে চেয়ারে বসতে দিচ্ছে না রায়ান, তুমি বেবিকে চেয়ার দিচ্ছ না কেন? চলো চলো, ওই খালামণির চেয়ারে বসবো।
আমার কোলে বসতেছে না।
কোথায় বসবো? এখানে বসবা? বসো, আমার চেয়ারে বসো, আসো। রাইয়া বেবি এখন চেয়ারে বসছে। শক্তিশালী, দেখবা রায়ান কিভাবে খেলবে,
রায়ান ধরে থাকবে তোমার নুন খান এইভাবে ধরবে। তোমাকে যদি এভাবে হয় না, ওকে তুমি এভাবে ধরে থবে, নাহলে তুমি আউট হয়ে যাবে, বুঝছো?
একদম চিপে ধরে থাকবা। ঠিক আছে, নাও রায়ান এখন খালামণিদের সাথে কাবাডি খেলবে। নাও রায়ানের সঙ্গে।
রায়ান পিছাও পিছাও পিছাও।
কাবাডি করা লাগবে।
হ্যাঁ কাবাডি।
সরি, কাবাডি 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 কাবাডি।
রায়ান
কি হলো
হলো না, দল ধরো হয় ছুঁয়ে চলে গেল।
বাবা?
আচ্ছা আমি আরেকবার।
জুতা না, ওকেই ধরতে হবে। ও যখন ছুবে তখন ওকে যায় জড়াই ধরবা।
জুতা না তো, আমি যখন ধরবো না তখন ও তুমিও ধরবে, ওকে ওই পারে যাইতে দিবে না, ঠিক আছে? ছেড়ে দাও।
কাবাডি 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 কাবাডি।
রায়ান এদিকে আসে, তোমার ছুবে না হলে।
কাবাডি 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 কাবাডি।
আচ্ছা ওকে আউট, এবার মুই।
ওরে আল্লাহ, মনিরা তুই আইছিস।
কাবাডি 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 কাবাডি। নুরাপু আউট।
এ মুই তো কিসের মজা না।
আমি
তা তুমি শুনবে তো মনে কর তখন শুনু তখন ধরবে নাকি মুই যেন এই পাকে না পার হয়।
তো কালকে ধরা লাগবে। ও আস্তা এমন বুঝো না আরেকবার।
নাও নাও, আবার আবার
দিয়া পুসিয়া
দেখো দেখো দেখো, আল্লাহ নূর।
কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ হয়েছে, কাবাডি খেলা শেষ। আমরা এগুলা খেলা বুঝতেছি না, তাই না বাবা? রায়ান দেখো ওরা এখন কিভাবে কড়ি খেলবে, দেখো রাইহা দেখো। আমিও খেলবো, আমিও খেলবো। দেখছো তুমি পারবা খেলতে? রায়ানকে একটু দাও, রায়ান একটু খেলুক।
তুমি কি তিনটে দিয়ে খেলতে পারবে?
হ্যাঁ রায়ান নাও, তুমি একটু খেলো। দেখো আম্মু খেলে দেখাবো। আম্মু তিনটে উঠাবো কিভাবে দেখবা? হ্যাঁ মাটি দেখি হয় নাই, নিয়েছি দেখছা? এই দেখো বাবা, এইভাবে খেলতে হয়। নাও তুমি একটু খেলো, একবার একটু খেলো।
হ্যাঁ পারবে না।
খেলো, দাও দাও দাও। হ্যাঁ রায়ান এক দুই হাত দিয়ে উঠাবে, দুই হাত দিয়ে উঠাও। আচ্ছা চেষ্টা করলে পারবা, আমিও আগে পারতাম না। ওই দেখো খালামণির মতো, এই যে এইভাবে।
দেখি দাও তো, তিনটা তুলে দাও।
দেখি খালামণি কিভাবে খেলবে।
এক
এবার পারবে না। ওমা পারছে,
দুই তিন।
আল্লাহ নষ্ট করে দিল।
একটা ম্যাজিক দেখো, খেলা তো।
হ্যাঁ ও
দেখি কি ম্যাজিক। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখি ম্যাজিকটা দেখি, দাঁড়াও
আরে থাম না,
দুটো খেলাই।
দেখি কি।
খেলা।
হ্যাঁ খেলা।
আলামিন কিভাবে ক্যাচ করলো?
আরে আরেকবার নে।
এইভাবে এইভাবে সবগুলা গুটি নিয়ে যাবে আলামিন। কি করতেছে রায়ান ওরা?
ওই যে আমরা গাড়ি বানাবো, একবার যে খেললাম।
ও গাড়ি বানাবো যে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও গাছে উঠছে আর রায়ান ওর জুতা নিয়ে নিছে। না না জুতা ফেলে দিও না, দেখো তোমার জুতা নিয়ে। রায়ান কত দূর দিবা? দাও, কিছু হবে না, ও নিয়ে আসবে আবার। আল্লাহ, ওটা কোনো আনা ব্যাপার। আর ওইদিকে নিয়ে যাও না। তুমি কি করলে এটা? ওর জুতোগুলো ফেলে দিলা কেন? হ্যাঁ
এবার কেমনে নিয়ে আসবে সেটাই দেখে।
হ্যাঁ, ও পারবে নিয়ে আসতে। ওই দেখো ওরা কোথায় উঠছে।
আরে মোর বাড়ি কই আসো? মোর ফ্ল্যাট বাড়ি।
এখন সুপারির ঢোঙ্গা দিয়ে গাড়ি বানানো হবে।
ওই যে আমরা একবার খেলছিলাম, একবার আমরা খেলছিলাম যে
আসো, নূর বসবে।
তোরা
আমি উঠতেই পারবে না এরা।
এই দেখো রায়ান, দেখো দেখো তুমি বসো। এটা ছোট, এটা রাইহার জন্য ঠিক আছে।
এ তোরা বসো, মুই তোমাকে টানো।
না বসো।
থাম থাম, এই পাশে এই পাশে, তুমি ওইদিকে দাঁড়াও।
হুম হুম
একটু ভাঙবি না পড়ো। ঠিক আছে।
হুম, টান দাও। ইয়ে কি শান্তি মনিরা। হ্যাঁ সুন্দর গাড়ি। রায়ান তুমিও টান দাও,
আমি দিচ্ছি,
দাও। ওরে বাবারে, রায়ানও ধরছে। কত দূর নিয়ে যাবে খালামণিকে?
জোরে টানো।
হয়েছে কত?
আমি কি অতই ভারী? এবার জান্নাতুল বসবে না, এবার সিন।
হাই রে,
সিন বসো, সিনমণি বসো।
এবার আমি। আচ্ছা সিন টানতে আমাকে একেবারে সেই জোরে নিয়ে যাবো। দাঁড়া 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 দাঁড়া, হয়নি এবার। নেও।
নেও দেখি কত জোরে টান দিতে পারো।
ও
ওরে বাবারে, আরে আরে পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাইতে। এবার সিনমণি, সিনমণি বসো। রায়ান এটা কত বড় তুমি চেয়ার টুল দিয়ে চেয়ার বানাইছো। বেবিকে একটা দাও, চিটিং করে দুইটা নিয়ে বসছো।
বড়টাই বসবো আর আমি ছোটটাই বসবো।
তুমি ছোটটাই বসবা? রায়ান দাও একটা।
ওরে যা,
আমার একটু পেয়ারা খাইতে মন চাচ্ছে, একটু পেরে দাও তো। রায়ান আমাকে গাছ থেকে পেয়ারা পেরে দিবে। দেখো গাছে কতগুলা পেয়ারা হয়েছে। কোনটা পারবা?
হ্যাঁ
রায়ান দেখি কিভাবে পেয়ারা পারে। হ্যাঁ হ্যাঁ, টান দাও টান দাও টান দাও টান দাও, জোরে টান দাও।
হবে
ইয়েস, এটা আমি খাবো না তুমি?
এটা কোস্তা, এটা
এটা তুমি হবে।
এটা মিষ্টি আছে, এটা ধুয়ে এনে দাও আম্মুকে, যাও।
কষ্ট রে।
আরে ওটা কষ্টা।
কষ্ট।
আচ্ছা থাক, ও এটা খাবে, রাইহা খাবে। নাও মা, তুমি এটা খাবে? হ্যাঁ, এই তো এটা ভালো না তো, তোমাকে একটা ভালো পেয়ারা পেরে দেই। আসো, আরেকটা ভালো পেয়ারা পারবো।
আরে রাইয়ান।
রাইহা নাও, এটা পারো, টান দাও মা, দেখি রাইহার কত শক্তি। জোরে। ইয়েস, দাও, এটা আমার।